নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের recipe লাউ বড়ির একটা পাতলা ঝোল। এটা অনেকে ঝোল বানাতে পারেন বা গাঢ় করেও বানাতে পারেন। অসম্ভব গরম, এরকম পাতলা recipe তো সবাই ভালো লাগবে। আসুন কিভাবে বানিয়েছি সেটাই দেখি। আমি এখানে একটা মাঝারি সাইজের লাউ পাতলা করে কেটে নিয়েছি, চাইলে আপনারা ডুমো করেও কেটে নিতে পারেন। এই লাউটা আমি সামান্য একটু প্রয়োজন মতো নুন আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমি লাউটা কীভাবে পাতলা পাতলা করে কেটেছি। পাতলা করে কেটেছি এই কারণে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তবে আপনারা চাইলে ডুমো করে কেটে নিয়ে প্রেসারে কিন্তু একটা সিটি দিয়েও নিতে পারেন, তাহলেও কিন্তু চট করে রান্নাটা হয়ে যাবে। আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি কড়াই এটা করলাম। এটা নুন জল দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধটা হয়ে যাওয়ার পর আমি ফেরত আসবো, তারপর পরের প্রসেসে যাব। দেখুন আমার মোটামুটি হয়ে গেছে সেদ্ধটা। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে লাউটা আমার নরম হয়ে গেছে। পাতলা করার জন্য খুব চটজলদি আমার এটা সেদ্ধ হয়ে গেছিলো। এখানে এটা সাইডে আমি রেখে দেবো। এরপর একটা মশলা আমাকে বানাতে হবে। যেহেতু একদমই হালকা পাতলা রান্না, একটা কিছু কিছু না হলে তো ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ জিরে আর দিয়ে দেবো আমি এক চামচ মৌরি। এই দুটো একটু হালকা ভেজে নিয়ে একটা মশলা আমাকে বানাতে হবে। এই মশলা এই ভাজা মশলাটা কিন্তু খুব বেশি লাল করবেন না যে কালো না হয়ে যায়, একটু হালকা জাস্ট যখন কালার হয়ে যাবে তখনই এটা কিন্তু কম হয়ে যাবে। একটা তাহলে একটা সুন্দর যখনই গন্ধ হবে তখনই আপনারা এটা নামিয়ে নেবেন, তাহলেই আপনাদের এটা তৈরি হয়ে যাবে। এটা সাইডে রেখে দেবেন, সাইডে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে মশলাটা বানিয়ে নেবেন। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। এর মধ্যে কয়েকটা বড়ি আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমার বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেলটাও ভালো মতো আমার গরম আছে। এই বাকি তেলটার মধ্যেই আমি বাকি ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ মতো সর্ষে দিলাম। সর্ষেটা আপনারা যে কোনো সর্ষে আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা সর্ষে দিলাম, আমাকে সাদা সর্ষেটা ছিল এটাই আমি দিলাম। যদি মনে হয় যে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একটু অফ করে দেবেন, কারণ যদি সর্ষেটা পুড়ে যায় তা কিন্তু খেতে ভালো লাগবে না। এই সর্ষেগুলো যখন হয়ে যাবে খুব ভালোভাবে ফোড়নটা রেডি, তাই একটা হাতা নিয়ে ভালো করে সর্ষেগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, তাতে না খেতে ফোড়নটা খুব সুন্দর স্বাদ লাগে। এরপর আমার ফোড়নটা হয়ে গেছে, এরপর আমি গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিলাম। জেলে দেওয়ার পর একটু হাতা দিয়ে দেখুন আমি সুন্দরভাবে এগুলো ভেঙে দিচ্ছি। এটা দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ আদা থেতো করে দিয়ে দেবো, একটু ফোড়নের জন্যই এই আদাটা দেওয়া। এখানে যেহেতু নিরামিষ, একটু যে ফোড়নে কিছু লাগবে, একটু না কিছু দিলে ভালো লাগবে না, সেই জন্য এখানে আমি কিছুটা একটু বেশি করে আদার পরিমাণটা দিলাম। তবে আদাটা আমি এখানে থেতো করে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন বা বেটেও দিতে পারেন। আর কালারের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। তবে এটা সাদা সাদা যদি কেউ খেতে চান তাহলে হলুদটা স্কিপ করতে পারেন। দিয়ে ওটা ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে দেওয়ার পর একটুখানি এটা ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিলে এর মধ্যে বাকি যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটাও এর মধ্যে দিয়ে দেবো। বড়িটা দিয়ে দেওয়ার পর এখানে আমি এটা হওয়ার জন্য দু চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দু চার মিনিট পর ঢাকনাটা খুলে বাকি প্রসেসটা করব।
দু চার মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব। ঢাকাটা খুলে দেখে দেখলাম যে একটু জলটা শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, অবশ্যই একটু চিনির ব্যবহার করতে হবে, নইলে খেতে ভালো লাগবে না। আমরা সবাই জানি নিরামিষ রান্নাতে একটু চিনি, একটু গাওয়া ঘি, একটু কিছু স্পেশাল মশলা, এই ধরনের কিছু না থাকলে কিন্তু নিরামিষ দিনে নিরামিষ রান্নাগুলো একদম ফিকে লাগে। নিরামিষ রান্নাকে এরাই কিন্তু সুন্দর করে তোলে। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, শেয়ার। ভাজা মশলাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে ভালো করে একটু মিক্স করে দেবেন। ভালো ভিডিও যদি লাইক কর ভিডিওগুলো লাইক করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পর একটু দেখে নিচ্ছি যে আমার নুনটা ঠিক আছে কিনা। কেন ধরুন রান্না প্রায় আমার শেষের দিকে, যদি নুনটা ঠিক না থাকে তাহলে আমি এই সময় একটু নুন দিয়ে দেবো। আমার নুনটা মোটামুটি ঠিকই লেগেছে, আমাকে আর নুন দিতে লাগেনি। এর মধ্যে একটু দিয়ে দিলাম গাওয়া ঘি। গাওয়া ঘিটা শেষের দিকে দেওয়ার পর গা ঢাকা দিয়ে আমি আর এটা দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট রান্না করলে কিন্তু আমার এটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই রেসিপিটা আমার এখানেই শেষ হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।